আমি যে সঙ্গীতটা পরিবেশন করব এটা হচ্ছে কবি মতিউর রহমান মল্লিক ভাইয়ের লেখা ইসলামী সঙ্গীত। নিঃশ্বাসে নিঃশ্বাসে নিয়ামত পাই আমি, বিশ্বাসী তাই আমি না দেখে তোমায় মানি। সে মানা সামান্য কত ত্রুটিপূর্ণ তোমার মিজানে মেপনায় আমায় প্রভু। গোপনে ক্ষমা করে দিও তুমি। নিঃশ্বাসে নিঃশ্বাসে নিয়ামত পাই আমি, বিশ্বাসী তাই আমি না দেখে তোমায় মানি। সীমানা সামান্য কত ত্রুটিপূর্ণ তোমার মিজানে মেপনায় আমায় প্রভু। গোপনে ক্ষমা করে দিও তুমি। তোমার অবাধ্য হলে তার জন্য প্রতিশোধ নাও না তুমি তো হে খোদা, বরং তোমাকে যে মানে কি বানা মানে সবাই তোমার আলো সমীরণ পায় সদা। তোমার বাধ্য হলে তার জন্য প্রতিশোধ নাও না তুমি তো হে খোদা, বরং তোমারে যে মানে কি বানা মানে সবাই তোমার আলো সমীরণ পায় সদা। বাঁচে নাই জগতে তোমার করুণা ছাড়া, একটি মুহূর্ত কোন প্রাণী। নিঃশ্বাসে নিঃশ্বাসে নিয়ামত পাই আমি, বিশ্বাসী তাই আমি না দেখে তোমায় মানি। সে মানা সামান্য কত ত্রুটিপূর্ণ।